বন্ধুরা, চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের আজকের পর্বে আমরা যা দেখলাম তাতে কিন্তু গায়ে কাঁটা দেওয়ার মতো অবস্থা। আর্যর সেই আগ্নেয়াস্ত্র হাতে রুদ্রমূর্তি আর অপর্ণার অসহায় চাহনি, সব মিলিয়ে এক চরম উত্তেজনা তৈরি হয়েছে। আজকের এই স্পেশাল রিভিউতে আমি আপনাদের জানাবো আগামী পর্বে ঠিক কি কি ধামাকা হতে চলেছে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে এক বিশাল টুইস্ট। পর্বের শুরু, আর্যর অপরাধ বোধ ও অশান্ত মন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাব আর্য নিজের ঘরে একা বসে ছটপট করছে। তার চোখের সামনে বারবার ভেসে উঠছে সেই দৃশ্যটি, যেখানে তার চালানো গুলিটা ঠিক অপর্ণার কানের পাশ দিয়ে বেরিয়ে গিয়েছিল। আর্যর হাত কাঁপছে, সে নিজেকে ক্ষমা করতে পারছে না। সে মনে মনে ভাবছে, রাজনন্দিনী, তুমি মরে গিয়েও কেন আমাদের শান্তিতে থাকতে দিচ্ছ না? তোমার এই আত্মার এই প্রতিহিংসার মাঝে আমি কি শেষ পর্যন্ত অপর্ণাকেও হারিয়ে ফেলব? এদিকে অপর্ণা অন্য একটি ঘরে বসে থরথর করে কাঁপছে। তার কানে এখনও সেই গুলির বিকট শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। সে বুঝতে পারছে না আর্যর এই পরিবর্তনের আসল কারণ কি। সে ভাবছে, আর্য কি তাকে আর ভালোবাসে না, নাকি তাদের মাঝে তৃতীয় কোনো অশুভ শক্তির প্রবেশ ঘটেছে? রাজনন্দিনীর আত্মা ও অলৌকিক রহস্য। আগামী পর্বে দেখা যাবে বাড়ির পরিবেশ এক অদ্ভুত নিস্তব্ধতায় ঢাকা, কিন্তু এই নিস্তব্ধতার মাঝেই লুকিয়ে আছে এক বড় বিপদ। রাজনন্দিনীর আত্মা শুধু অপর্ণার সামনেই আসছে না, সে যেন পুরো বাড়িটাকে গ্রাস করতে চাইছে। অপর্ণা যখনই একা থাকছে তখনই সে দেয়ালে ছায়া দেখতে পাচ্ছে, নূপুরের শব্দ শুনতে পাচ্ছে। সবচেয়ে ভয়ের দৃশ্যটি আসবে তখন যখন অপর্ণা আয়নার সামনে দাঁড়াবে। সে দেখবে আয়নায় তার নিজের প্রতিচ্ছবি নয়, বরং আগুনে পুড়ে যাওয়া রাজনন্দিনীর বীভৎস চেহারাটা ফুটে উঠছে। অপর্ণা চিৎকার করে জ্ঞান হারাবে। আর্য দৌড়ে এসে তাকে ধরবে ঠিকই, কিন্তু সে বুঝতে পারবে না যে এই লড়াইটা সে সাধারণ অস্ত্র দিয়ে লড়তে পারবে না। শালিনীর আগমন ও নতুন ষড়যন্ত্র। বাড়িতে একটা বড় অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, আর এই আয়োজনের মাঝেই এন্ট্রি নিচ্ছে শালিনী। শালিনীকে দেখে আর্যর টেনশন কয়েক গুণ বেড়ে যাবে। শালিনী কি সত্যিই আর্যকে সাহায্য করতে এসেছে, নাকি তার মনে অন্য কোনো গোপন উদ্দেশ্য আছে? আমরা দেখতে পাব শালিনী অপর্ণার খুব কাছে যাওয়ার চেষ্টা করছে। সে অপর্ণাকে বোঝানোর চেষ্টা করবে যে আর্য মানসিকভাবে অসুস্থ এবং সে যে কোনো সময় অপর্ণার বড় ক্ষতি করে ফেলতে পারে। অর্থাৎ রাজনন্দিনীর আত্মার পাশাপাশি এবার শালিনীও শুরু করবে এক নতুন মানসিক খেলা। সে চায় আর্য আর অপর্ণার মধ্যে দূরত্ব বাড়িয়ে দিতে, যাতে সে আর্যর জীবনে নিজের জায়গা করে নিতে পারে।
আর্যর নিজেকে শান্ত রাখার চেষ্টা। আর্যর একটা অদ্ভুত অভ্যেস আমরা আগে দেখেছি, সে টেনশন কমাতে বা নিজেকে শান্ত রাখতে পিস্তল চালায়। কিন্তু আজকের দুর্ঘটনার পর সে নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। আগামী পর্বে দেখা যাবে বাড়ির বয়স্ক সদস্যরা আর্যর এই আচরণ নিয়ে গভীর চিন্তায় মগ্ন। আর্যর মা হয়তো তাকে কোনো এক তান্ত্রিক বা আধ্যাত্মিক গুরুজির কাছে নিয়ে যাওয়ার পরামর্শ দেবেন, কিন্তু আর্য জেদি, সে বিশ্বাস করে সে নিজেই এই সমস্যার সমাধান করবে। সে ঠিক করবে রাজনন্দিনীর ব্যবহৃত সব পুরনো স্মৃতি, তার জামাকাপড় এবং ছবি সে পুড়িয়ে ফেলবে। কিন্তু বন্ধুরা, এখানেই ঘটবে আসল অঘটন। আর্য যখনই সেই সব স্মৃতিতে আগুন দিতে যাবে, তখনই বাড়ির লাইটগুলো দপদপ করতে শুরু করবে এবং এক রহস্যময় ঝড়ে পুরো বাড়ি লণ্ডভণ্ড হয়ে যাবে। অপর্ণার মনে সন্দেহ ও আগামী দিনের সংঘাত। অপর্ণার কতদিন সহ্য করবে? সে আর্যর কাছে গিয়ে সোজাসুজি জানতে চাইবে, কেন তুমি ওই গুলিটা চালিয়েছিলে? আমাকে কি তুমি মারতে চাও? আর্যর পক্ষে সত্যিটা বলা সম্ভব নয়। সে যদি বলে যে সে রাজনন্দিনীর আত্মাকে মারতে চেয়েছিল, তবে অপর্ণা তাকে পাগল ভাববে। আর্যর এই নীরবতা অপর্ণার মনে সন্দেহের বীজ বুনে দেবে। সে ভাবতে শুরু করবে যে আর্য হয়তো এখনও রাজনন্দিনীকেই ভালোবাসে এবং অপর্ণাকে তার পথের কাঁটা মনে করছে। এই ভুল বোঝাবুঝিই হবে আগামী পর্বের মূল আকর্ষণ। মহা টুইস্ট। কে এই রাজনন্দিনী? রাজনন্দিনী কি আসলেই আত্মা হয়ে ফিরে এসেছে, নাকি এর পেছনে রয়েছে কোনো রক্ত মাংসের মানুষের কারসাজি? প্রফেশনাল রিভিউয়ার হিসেবে আমি আপনাদের একটা হিন্ট দিয়ে রাখি, আগামী পর্বে দেখা যেতে পারে শালিনীর সাথে কারো গোপন যোগাযোগ আছে। হতে পারে এই ভুতুড়ে কাণ্ড কারখানাগুলো সবই প্রযুক্তির মাধ্যমে সাজানো, যাতে অপর্ণাকে ভয় দেখিয়ে বাড়ি ছাড়া করা যায়। শেষ কথা ও উপসংহার। বন্ধুরা, চিরদিন তুমি যে আমার ধারাবাহিকে আর্যকে অপর্ণাকে এই অশুভ শক্তির হাত থেকে বাঁচাতে পারবে, নাকি রাজনন্দিনীর ছায়া চিরকালের মতো তাদের আলাদা করে দেবে? শালিনীর আসল রূপ কবে সবার সামনে আসবে? সব মিলিয়ে আগামী দিনের পর্বগুলো হতে চলেছে অ্যাকশন, ড্রামা এবং সাসপেন্সে ভরপুর। আপনারা কি মনে করেন, আর্যর কি উচিত ছিল অপর্ণার সামনে গুলি চালানো, নাকি তার উচিত ছিল সব সত্যি অপর্ণাকে খুলে বলা? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আজকের মতো রিভিউ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো ধামাকা আপডেট নিয়ে। ধন্যবাদ।